ONGC মাটির নিচে গ্যাস অনুসন্ধানের জন্য বিস্ফোরণ ঘটানোর ফলে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে চরিলামের বেশ কয়েকটি পরিবার। ওএনজিসির গ্যাস অনুসন্ধানকারী দলের দৌলতে বিপাকে পড়েছে ওইসব এলাকার বেশ কিছু দরিদ্র পরিবার। জানা যায়, ওই এলাকায় ওএনজিসির ড্রিলিং সাইটে মাটির নিচে বিস্ফোরক ঘটিয়ে ওএনজিসির অনুসন্ধানকারী দল। এই বিস্ফোরকের ফলে পার্শ্ববর্তী এলাকায় কয়েকটি পরিবার বসতঘরে ফাটল দেখা দিয়েছে। ওইসব এলাকার বাসিন্দারা মাটির দেওয়াল নিয়ে বসতঘর তৈরি করেছেন। ওই ওএনজিসির অনুসন্ধানকারী দল মাটির নিচে বিস্ফোরণ ঘটানোর ফলে ওইসব মাটির দেওয়াল ঘরের ফাটল দেখা দিয়েছে। ফলে যে কোনো সময় বড় ধরনের অঘটন ঘটে যাওয়ার আশঙ্কা রয়েছে। ওইসব পরিবারের পক্ষে মাটির দেওয়াল ঘর ভেঙে ফেলে পুনরায় নতুন করে ঘর তৈরি করার সামর্থ্য নেই। ফলে ক্ষতিগ্রস্ত পরিবারগুলো সমস্যার সম্মুখে। এলাকাবাসীর তরফে থেকে দাবি জানানো হয়েছে, অবিলম্বে ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে গৃহ নির্মাণের প্রয়োজনীয় ব্যবস্থা ওএনজিসির তরফ থেকে এ ব্যাপারে ক্ষতিপূরণের দাবিতে সোমবার দিন সকালে 7টা নাগাদ দক্ষিণ চড়িলাম 6 নং কলোনি এবং শিখরিয়া ভায়া লালসিংমুড়া সড়ক অবরোধ করে গ্রামের মানুষ। 10টি ওএনজিসির গাড়ি সহ প্রায় 300 ড্রিলিং শ্রমিককে আটক করে রাখে। ক্ষতিগ্রস্তদের দাবি, ওএনজিসির বড় অফিসার আসতে হবে এবং ক্ষতিপূরণের প্রতিশ্রুতি দিতে হবে। ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে নয়, ক্ষতিপূরণের টাকা দিতে হবে হাতে হাতে।
কাকু, আপনারা রাস্তা অবরোধ করছেন কেন?
আমরা রাস্তা অবরোধ করতেছি, ওএনজিসি তারা বোম ব্লাস্ট করতেছে। আমরা কেউরে না জিজ্ঞাসা কইরা, কেউরে না কিছু কইয়া তারা বোম ব্লাস্ট কইরা যাইতাছে। বোম ব্লাস্ট করতেছে যে ঘর বাড়ি ফাইটা যাইতাছে, কিন্তু আমরা এই কোনো নোটিশ দিছে না আমরারে, নোটিশ টোটিশ ছাড়াই তারা বোম ব্লাস্ট করতেছে এবং ঘর ক্ষতি হইতাছে যে আমরা তারারে বলছি, আইয়া দেখুন, কই কোনো অফিসার কেউ আইসে না, দেখে না, এইভাবে তারা বোম ব্লাস্ট করে যাইতাছে। আমরা এই সূত্রে দক্ষিণ চড়িলাম করিমুড়া লালসিংমুড়া রোড অবরোধ করছি, আমরা গাড়ি টাড়ি আটক করছি, অফিসাররা যাতে আইয়ে, আইয়ে আমরা লগে যাতে কথাবার্তা কয়, এই সূত্রে আমরা আটক করছি।
প্লাস আমাদের ক্ষতিপূরণ দিতে হইব, ক্ষতিপূরণ তারা
আমরা ক্ষতিপূরণ দিতে হইব, বাড়িঘর দেখা কি হয়েছে এই যে না তারা তদন্ত করে দেখুক, না দেখা এটা কিন্তু আমরা ছাড়তে আসি না।
আনুমানিক আপনারা এই এলাকাতে কতটি ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে?
200-র উপরে, 250।
200-250 ঘর আমরা নষ্ট হয়েছে।
কি কয় ওএনজিসি কর্তৃপক্ষ?
তারা আইয়ে না।
Bureau Report, News Daily Bharat.